নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখুন, এইটা হচ্ছে আমাদের একটা ক্ষেত। এখানে একটা ছোট একটা জায়গা আছে আমাদের, এখানে আমরা অনেক ফসল করি। এই যে দেখুন, এখানে একটা পেঁপে গাছ আছে, তারপর বিভিন্ন শাকসবজিও এখানে আমরা করছি। এই যে দেখুন, এইটা হচ্ছে ডুগি শাক। আরও অনেক জিনিস আছে, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা অল্প অল্প করে আপনাদেরকে সব কিছু দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের একটা আম গাছ। এখানে মোটামুটি ভালোই আম ধরেছে কয়েকটা। এই যে দেখুন, এখানে এই পাশে আছে আমাদের জাম্বুরা গাছ, এটার মধ্যেও জাম্বুরা ধরেছে। আর এই যে পাশে আমাদের এখানে একটা ফ্যাক্টরি আছে। এখানে কয়েকটা আমরা মরিচ গাছও লাগিয়েছিলাম, মরিচ গাছও হয়েছে। উনি হচ্ছেন আমার মা, উনি এখানে আসছেন কিছু সবজি নেওয়ার জন্য। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, অনেক মিষ্টি, অনেক সুন্দর কথা বলতে পারে। আজকের ওয়েদারটা অনেক মেঘলা, গত দিন থেকে অনেক বৃষ্টি ছিল, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। এখন অবশ্য বৃষ্টি নেই, কিন্তু আকাশটা অনেক মেঘলা।